আজ নেমন্তন্নটাই এমন এসেছে যে সেখানে যাওয়ার আগে আমি ডান্স প্র্যাকটিস করে নিচ্ছি। তারপর আর কি ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে চলে আসলাম। এবারে বলি কোথায় এসেছি। নেমন্তন্নটা ছিল আমার সখীর পাশের বাড়ি এক কাকুর বাড়িতে। আসলে দুদিন আগেই সেই কাকুর বাড়িতে মা মনসার পুজো হয়েছিল, আজ তারই বিসর্জন। আমরা সেই বাড়িতে আসতে না আসতে একটা পুচকি বুনু আমাদের ধরে গাল ভর্তি করে আবির লাগিয়ে দিল। তারপর শুরু হয়ে গেল যেমন খুশি তেমন নাচো কম্পিটিশন। তুমুল নাচের পর চলে এসেছি আমরা নদীর পাড়ে মায়ের প্রতিমার বিসর্জন দিতে। নদীটা কিন্তু খুব একটা দূরে না, ওদের বাড়ির পিছনেই, যে কারণে আমরা এক জায়গাতে দাঁড়িয়ে কিছুক্ষণ নেচে নিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম নদীর পাড়ে। ঢাক বাজার কারণে আমরা কিন্তু স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারছিলামই না, তাই একটু নেচে নিলাম। এই তো এখন হবে মায়ের বিসর্জন, সবাই বলো জয় মা মনসা। নদী থেকে দাদা কাকুরা এত এত জল ছিটাচ্ছিল যে আমি প্রায় এইটটি পার্সেন্ট ভিজে গেছিলাম। এদিকে আমি একটা বোকামো করে ফেলেছি, আমি অলরেডি বাড়ি থেকে স্নান করেই এসেছি, আর এখানে এসে যে স্নান করতে হবে এই কথাটা আমার মাথাতেই ছিল না, যে কারণে আমি এক্সট্রা করে কোনো কাপড়ও আনিনি। কি আর করা যাবে, কোনো রকমে আমি হাত মুখ ধুয়ে নিলাম। এই যে আমার সখী স্নান করে নিয়েছে, তারপর চলে গেলাম সেই কাকুর বাড়িতে খেতে। আসল সমস্যাটা তো হচ্ছে এখন আমার মুখটা দেখো কেমন রং বেরঙ্গি হয়ে গেছে। এতবার সাবান ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরেও রংগুলো কিছুতেই উঠছিল না মুখ থেকে, জানি না এগুলো কতদিনে যাবে। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.